আমরা আসলে পড়াশোনা করি জানার জন্য না। আমরা পড়াশোনা করি হচ্ছে আ টাকা ইনকামের জন্য। খুবই, খুবই সত্য একটা কথা। আপনার লাইফে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি না থাকলে আপনি আসলে আ জ্ঞান অর্জনের জন্য যেই দৌড়ানো, সেই দৌড়ানোর স্পিরিটটা আপনি পাবেন না। আপনার শুধু নলেজ দিয়ে এই ওয়ার্ল্ড সার্ভাইভ করা খুবই টাফ। আর এর জন্য দেখা যায় যে আপনি দেখবেন আপনি এই পৃথিবীতে বর্তমানে যদি ফিলোসোফারদের কথা বলা হয়, আপনি হাতে গোনা কয়েকটা ফিলোসোফার হচ্ছে আপনি নাম বলতে পারবেন। আপনি এখনো সেই অ্যারিস্টটল বা প্লেটো বা যারা ছিল আগে সক্রেটিস বা এই দিকে আপনি হচ্ছে মুভ করবেন। আপনি নিটশেকে জানার জন্য খুব একটা সময় দিতে পারবেন না। সো এই সময়টা আসলে আ মানে খুবই টাফ আমাদের জন্য, যখন আমরা আসলে প্যাশন এবং প্রফেশনকে ব্যালেন্স করার জন্য খুবই ট্রাই করি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে আমরা আসলে পারি না। আমাদের আ এত কিছু নিয়ে চলতে হয় লাইফে যে আমরা আসলে আ জানার জন্য যে পড়াশোনার একটা টার্ম তৈরি হয়েছিল, সেই টার্ম থেকে আসলে অনেকটাই দূরে সরে গেছি।